আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজকের আপনাদের শেখাবো শীতকালীন সময়ে কিভাবে আপনি পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করবেন এবং সঠিক মাত্রায় কাজ করার জন্য কী করণীয়। প্রথমে প্রতি বিঘা পুকুরের জন্য 5 থেকে 6 ফুট পানির জন্য আপনার প্রতি বিঘাতে 3 কেজি চিটাগুড় পানি দিয়ে গুলিয়ে ফেলতে হবে। সমস্ত পানিটা দিয়ে চিটাগুড়টা গুলিয়ে টোটাল গুলিয়ে এখানে ব্যবহার করতে হবে প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডিং থাকে। তো আমি যে প্রোবায়োটিক ইউজ করেছি এটা প্রতি শতাংশের জন্য 2 গ্রাম, অর্থাৎ প্রতি বিঘার জন্য 70 গ্রাম ব্যবহার করতে হবে। প্রোবায়োটিক মূলত এক ধরনের ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া। তো এই ব্যাকটেরিয়াকে সঠিক মাত্রায় আপনাকে অক্সিজেন গ্রো করার জন্য দরকার অক্সিজেন, এই জন্য আপনাকে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করতে হবে। অর্থাৎ এই মিশ্রণের সাথে যদি আপনি অক্সিজেন ট্যাবলেট সরবরাহ করে দেন তাহলে কিন্তু খুব চমৎকার কাজ করবে। এবং টোটাল 1 একর জায়গার জন্য আপনার 250 গ্রাম অক্সিজেন প্রয়োজন বা অক্সিসস প্রয়োজন। তো দেখুন আমরা কী করলাম, কোটা থেকে আমরা টোটাল প্যাকেটটা অর্থাৎ অ্যালুমিনিয়াম ফয়েলের ভিতরে প্রোবায়োটিকটা থাকে, এটা আমরা সংগ্রহ করলাম। আমি কোনো কোম্পানি ব্র্যান্ডিং করতে এখানে আসিনি, আপনারা যে কোনো কোম্পানি প্রোবায়োটিক ইউজ করতে পারেন, কিন্তু আমি ব্যবহারের নিয়মটা বলছি। তো এই প্রোবায়োটিকটা ব্যবহার করতে হলে আপনাকে যদি জীবাণুনাশক পুকুরে পরজীবীনাশকের ডোজ করতে হবে, জীবাণুনাশক ডোজ করতে হবে, চুন লবণ দিতে হবে। তবে জীবাণুনাশকের ডোজ করার কমপক্ষে 5 থেকে 7 দিন পরে আপনাকে প্রোবায়োটিকের ডোজ করতে হবে, কারণ জীবাণুনাশক কিন্তু এক প্রকার বিষ। আর প্রোবায়োটিকটা কিন্তু যদি আপনি জীবাণুনাশক দেওয়া 24 বা 72 ঘন্টার পর প্রোবায়োটিক ইউজ করেন তাহলে কিন্তু আপনার প্রোবায়োটিক কাজ করবে না, কারণ এটা মেরে ফেলবে, অর্থাৎ জীবাণু ধ্বংস করে ফেলবে। তো কী করলাম, টোটাল মিশ্রণটাকে আমরা সুন্দর করে গুলিয়ে ফেলেছি সিটা গুলিয়ে। এবার এর ভিতরে আমরা প্রোবায়োটিকটা দিয়ে দিলাম। প্রোবায়োটিক দিয়ে আমরা এই অক্সিসস অক্সিজেন ট্যাবলেটটা সুন্দরভাবে ছিটিয়ে 6 ঘন্টা রেখে দেবো। 6 ঘন্টার ভিতরে টোটাল উপকারী ব্যাকটেরিয়াগুলো গ্রো করে খুব সুন্দরভাবে এখানে সমঞ্জিত থাকবে এবং তখন আমরা এটাকে পুকুরে ব্যবহার করব। কিন্তু আসলে এটা গ্রো করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, টোটাল পাত্রটাকে অক্সিজেন মানে বায়ু নিরোধক, অর্থাৎ কোনো রকম বাতাস ঢুকতে পারবে না। এই জন্য আমরা প্রথমে একটা লেয়ারে পলিথিন দিলাম। পলিথিন দেওয়ার পরে আমরা দ্বিতীয় আরেকটা লেয়ার ইউজ করেছি এখানে, সেটা আমি একটা আসলে মূল কথা হচ্ছে বাতাস ঢুকবে না, ওর ভিতরে কোনো বাতাস যেতে পারবে না, আপডাউন করতে পারবে না, এরকম পরিবেশ তৈরি করতে হবে। এবং আমরা আরেকটা জাস্ট বস্তা দিলাম, বস্তা দেওয়ার পরে কিন্তু আমরা দড়িটা টাইট করে বেঁধে ফেলে ঠিক 6 ঘন্টা পরে আমরা আলাদা একটা পাত্রে নিয়ে গুলিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দেবো। এভাবে আপনাদের প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। বিভিন্ন কোম্পানির প্রোবায়োটিক আছে, আপনি বিভিন্ন ধরনের ব্যবহার করতে পারেন, তবে মূলত কাজটা এভাবে করতে হবে। এভাবে করলে আপনি উপকার পাবেন, নিঃসন্দেহে বলা যায়, কোনো সন্দেহ নাই।